আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় দর্শক, আজকে স্ক্রিনে যে গাছটি আপনারা দেখতে পারছেন, আপনারা দেখে হয়তো নিশ্চয় অনেকেই চিনে ফেলছেন, অনেকেই এই গাছটির সাথে পরিচিত। প্রাচীন যুগ থেকেই ভারতের মাটিতে এই গাছটির জন্ম হয়ে থাকে। এই গাছটি কালো ধুতুরা গাছ। এই কালো ধুতুরা গাছের অনেক গুণাগুণ রয়েছে। আজকে আমি আপনাদেরকে চমৎকার কিছু গুণাগুণের কথা বলবো এই কালো ধুতুরা গাছের। তো এই কালো ধুতুরা গাছে হিন্দু দাদারা যারা আছেন তারা বিশ্বাস করেন এই গাছেই শিব এবং কালী বসবাস করে। শিব এবং কালী বসবাস করে। আর যখন তারা শিব পূজা করে ভোলানাথের সামনে এই গাছের ফুল এবং ফল দিয়ে পুজো করা হয়, সেটা ভোলানাথ গ্রহণ করেও নেয়। তো দেখতে পারছেন এই গাছটি, এই গাছের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আমি কয়েকটি গুণাগুণের কথা বলবো আপনাদেরকে। তো প্রথমেই বলবো যে এই গাছের যেটা ফল হয়, এই যে ফুল দেখতে পারছেন, ফলগুলো কিন্তু আসে নাই, এসেছে ফলও আমি আপনাদেরকে দেখাইতেছি। এই গাছের এমনই ফল হয়। এই যে একটি ফল আপনারা দেখতে পারছেন, এই ফল এই ফল খেলে কিন্তু মানুষ পাগল হয়ে যায়, মেন্টালিটি ঠিক থাকে না। এই গাছের ফলের এত একটা পাওয়ার রয়েছে। এই যে ফলটি আমি আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা, এই গাছের ফল, পাতা এবং ফুল সবগুলোরই উপকারিতা রয়েছে। তার থেকে আপনাদেরকে আমি বলবো বিশেষ করে এই গাছের যেটা শিপা, শিপার ক্ষমতা অত্যাধিক, শিপার অজস্র ক্ষমতা রয়েছে। এই গাছের শিপা দিয়েই কিন্তু অনেক কবিরাজি করা হয়ে থাকে। তো বন্ধুরা, হিন্দু শাস্ত্রের মতে আপনাদের যদি শনির দশা থাকে, আপনাদের শনির দশা দূর করতে, রাহুর সমস্যা দূর করতে এই কালো ধুতুরা গাছের শিপা কিন্তু কার্যকরী। যারা হিন্দু বন্ধুরা রয়েছেন আমার এই Rihan Ayurvedics ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে আমি নতুন নতুন গাছের সাথে পরিচয় করিয়ে দিতে সহায়তা পাব।
তো শনির দশা দূর করতে এবং আপনাদের শুক্র গ্রহকে শক্তিশালী করতে এই গাছের শিকড় কিভাবে ব্যবহার করবেন আমি সম্পূর্ণ কথা আপনাদেরকে বলবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আধা ভিডিও দেখবেন না, আধা ভিডিও কথায় আছে আধা জ্ঞান ধ্বংসের মূল। তো আধা জ্ঞান আহরণ করবেন না, যেহেতু এটি একটি বিষাক্ত গাছ, সেজন্য বলছি যে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা কাজগুলো করবেন। তো বন্ধুরা, এই গাছের শিকড় আপনার শনির দশা দূর করবে। আপনার যদি রাহুর কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনার আপনাদেরকে দূর করবে এবং আপনাদের যেটা শুক্র গ্রহ আছে সেই শুক্র গ্রহটাকে শক্তিশালী করবে। তো আমি যেটা বলেছিলাম যে এই গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়, কিন্তু এই গাছের শিপা রস করে খাওয়ালে মানুষ সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলছি, যদি আপনার শনির দশা থাকে, আপনি শনিবার কিংবা মঙ্গলবারে এই গাছের শিকড় তুলে নিয়ে, আমি আবারও বলছি, যদি আপনার শনির দশা থাকে, এই গাছের শিকড় শনিবার কিংবা মঙ্গলবারে তুলে নিয়ে কালো কাপড়ে বেঁধে আপনি পরিধান করবেন। কালো কাপড়ে বেঁধে পরিধান করলে আপনার শনির দশা দূর হয়ে যাবে এবং আপনার আপনার যেটা শুক্র গ্রহ আছে সেই শুক্র গ্রহ শক্তিশালী হবে। বন্ধুরা, এর আরও অন্যান্য অনেক গুণাগুণ রয়েছে। একটি ভিডিওতে সবগুলো গুণাগুণের কথা বলে শেষ করা সম্ভব নয়। আমি একটি একটি করে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব। আপনারা এই কালো ধুতুরা গাছের গুণাগুণ সম্পর্কে জানতে পারবেন। পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে নতুনভাবে নতুন একটি চিকিৎসার কথা জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই কালো ধুতুরার শিপা ভালো করে তুলে নিয়ে শনিবার কিংবা মঙ্গলবারে তুলে নিয়ে কালো কাপড়ে মেরিয়ে আপনারা পরিধান করবেন। আপনাদের শনির দশা থেকে আপনারা সফলতা পাবেন, শনির দশা আপনাদের থেকে দূর হবে এবং আপনাদের শুক্র গ্রহ শক্তিশালী হবে। আপনাদের রাহুর সমস্যা থাকলে রাহুর সমস্যা দূর হবে। তো আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে আরও একটা গাছের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শেষে আবারও অনুরোধ করছি, আপনারা এমন এমন গাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।